Bangladesh এবং ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচের আগে বেশ সিরিয়াস অনুশীলন করছে বাংলাদেশ দল। কিন্তু এই ছবি দেখে হয়তো আপনি ভাববেন যে বেশ সিরিয়াস অনুশীলন বাংলাদেশ দলের। আসলে কতটুকু সিরিয়াস এই নিয়ে অনেক বেশি আসলে বলার জায়গা রয়েছে, কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ দল মোট সতেরো জন এসেছে, পনেরো জন মূল ক্রিকেটার এবং দুইজন হচ্ছে রিজার্ভ। এবং আজকে ম্যাচের আগের দিন, এমন একটা ম্যাচের আগের দিন আসলে খুব বেশি ক্রিকেটারকে আমরা দেখছি না, অর্থাৎ মোট দশজন ক্রিকেটার এসেছেন অনুশীলন করতে এবং সবাই যে যার মতো ব্যাটিং অনুশীলনটা করছেন, বোলিং অনুশীলন করছেন।
টি টোয়েন্টি ফরম্যাটে এখনো বাংলাদেশকে সবচেয়ে বেশি
এবং আমরা যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে এখানে আমরা তিন পেসারকে দেখছি, যে তিন পেসারই কিন্তু বোলিং অনুশীলন করেছেন।
টি টোয়েন্টি ফরম্যাটে এখনো বাংলাদেশকে সবচেয়ে বেশি ভোগায় টাইগাররা।
এখন আসলে তাদেরকে ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়েছে এবং তাদের বোলিং করছেন সৌম্য এবং নেট বোলাররা, কেননা বাকি সব ব্যাটার আসলে আজকে অনুশীলনে আসেননি, অনেকেই রেস্টে রয়েছেন এবং এই রেস্টটা আসলে নিতেই পারেন, এটা খুবই স্বাভাবিক।
এবারও সেই ঘাটতি বিশ্বকাপ চূড়ান্ত নিজেদের শেষ ওয়ার্ম আপ ম্যাচ হয়তো সেই ম্যাচেও
এবং যেটা নিয়ে আসলে কথা বলার কিংবা চিন্তার বিষয় সেটা হচ্ছে যে যেহেতু ড্রপ ইন পিচে খেলা এবং এই মাঠটাতে আসলে মানিয়ে নেওয়ার একটা বিষয় রয়েছে এবং এখানে আসলে বলের গতিবিধি বোঝাটা খুব বেশি কঠিন, কেননা কখনো বল উঠছে তো কখনো নামছে, আনইভেন বাউন্স করছে।
দুই নম্বর টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশকে এখনো সবচেয়ে বেশি ভোগায় টাইগার ব্যাটার।
তো সেই জায়গাটা থেকে আসলে বাংলাদেশের সবথেকে বড় যে চিন্তার বিষয় যে এই উইকেটটার সঙ্গে মানিয়ে নেওয়া, যেখানে ইন্ডিয়া টিমও আসলে এখানে সেভাবে মানিয়ে নিতে পারেনি।
এবারও সেই ঘাটতি নিয়েই অংশ নিতে যাচ্ছে বিশ্বকাপ চূড়ান্ত। নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচ যেখানটায় প্রতিপক্ষ ভারত, সেই ম্যাচেও বাংলাদেশ দলের লক্ষ্য থাকবে ব্যাটারদের আত্মবিশ্বাস ফিরানো।
কারণ আসলে কি বলবো যে এই উইকেটটা নিয়ে আসলে সবাই বেশি অনেক বেশি কনসার্ন, কেননা এই উইকেটে ব্যাটারদের জন্য হয়তো বা স্বর্গ হতে পারে, কিন্তু যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে যে এখানে পেসারদের বল খেলাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে।
আব্দুল্লাহ হীরা, নিউ চোরা।
একদম নতুন ঘাস, সবুজ ঘাস, সবুজ উইকেট, এবং এর মধ্যেই আসলে ব্যাটারদের রান করার টোটকাটা খুঁজে বের করতে হবে। কিন্তু অনুশীলনে আমরা ব্যাটার বলতে সৌম্য, শান্ত, তাওহিদ হৃদয়, শেখ মেহেদী, রিশাদ, এই কজনকেই আমরা আসলে ব্যাটিং অনুশীলন করতে দেখেছি এবং মেহেদী হাসানও রয়েছেন, যদিও তিনি এখন ব্যাটিং করছেন, মেহেদীর ব্যাটিংটা, এবং তিনি নেট বোলারকে কিছু একটা শিখিয়ে দিচ্ছেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
যে কারণে আসলে এমন একটা ম্যাচের আগে, যদিও আসলে অনুশীলন, যে অনুশীলন ম্যাচ খেলবে বাংলাদেশ দল
টি টোয়েন্টি ফরম্যাটে এখনো বাংলাদেশকে বেশি ভোগায় টাইগার ব্যাটার।
ভারতের বিপক্ষে, সেখানে কিন্তু চাইলে পনেরো জনই ব্যাটিং করতে পারেন, যে কজন ইচ্ছা বোলিং করানো যেতে পারে।
এবারও ব্যাটারদের ঘাটতি নিয়েই অংশ নিতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ।
কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে যে আসলে এরকম বিশ্বকাপের আগে যেখানে বাংলাদেশ দল কিছুটা হলেও ব্যাকফুটে আছে, সেরকম একটা সময় আসলে সবার উচিত অন্তত খুব কঠিন কোনো অনুশীলন না করে আসলে যতটুকু সময় একটু নিজেকে
আজকে একটি ম্যাচ ওয়ার্ম আপ পেয়েছে বাংলাদেশ, যেখানে প্রতিপক্ষ ভারত। সেই ম্যাচেও বাংলাদেশ দলের লক্ষ্য থাকবে ব্যাটারদের আত্মবিশ্বাস ফেরানো। আব্দুল্লাহ হীরা, সান্টিয়াগো পার্ক, নিউ ইয়র্ক। সরি জয়, আমার অভ্যাস নাই তো।
নিজেকে একটু ঝালিয়ে নেওয়ার যে বিষয়টা থাকে। চন্ডিকা হাথুরু সিংহ বোলিং করছেন, তিনি কিন্তু রীতিমতো বল হাতে তুলে নিয়েছেন ব্যাটারদের ব্যাটিং করাতে।
টি টোয়েন্টি ফরম্যাটে
একটু আগে শান্ত ব্যাটিং করেছেন, তিনি বসে টেন্টে বসে রেস্ট করছেন। মুস্তাফিজুর রহমানকে দেখছি বেশ দীর্ঘ সময় ধরেই তিনি বোলিং করেছেন।